আছেন আপনি?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি গাছ কাটেন, তা কতদিন ধরে কাটেন এই গাছ?
তা প্রায় মনে করেন 12 বছর মতন।
12 বছর।
15 বছর থেকে কাটা শুরু।
15 বছর থেকে গাছ কাটা শুরু করেছেন? 12 বছর গাছ কাটতেছেন।
12-13 বছর এরকম।
বর্তমানে তো এখন এই পেশায় কেউ আসতে চায় না, আপনি হঠাৎ করে এই পেশায় আসার জন্য উদ্বুদ্ধ হলেন?
এই পেশায় মনে করেন আছে, এই পেশার দিকে মনে করেন বাকি রস টস খাই ফেলায়, তারপরও একটু সই করাতে রাখলি এই সিজনে মনে করেন বহুত টাকা ইনকাম হয়।
আচ্ছা, একটা সিজনে আপনার কিরকম ইনকাম আসে?
মনে করেন 140টি গাছ করেছি এবছর, তা মিনিমাম লাখ দেড়েক টাকা তো হবে।
প্রিয় দর্শক, এই গাছি ভাই দেখেন, একটা সিজনে গাছ কেটে করে লাখ দেড়েক টাকা।
না, ওই মাঝে শুনিলাম যে কি একটা ঝামেলা হইলো। এই নাকি সত্যি নাকি? ওই নাকি টাকা নিতে ওর কাছ থেকে। এখন আর কোনো কথা না।
গাছি ভাই। ভালো, রস দিতেন বলো দুকন। কত করে বেচতেছে?
250 টাকা দেন।
দিছেন দুকন?
দুকন।
বাড়ি চিনি?
কাল নিয়ে পাইছি না সকালে।
আচ্ছা।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছ থেকে রস নিতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
01817863703।
যদি কেউ এই গাছি ভাইয়ের কাছ থেকে রস নিতে চান, তাহলে উপরে ডেসক্রিপশনে তার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, ওখান থেকে ফোন করে আপনি তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই গুড় নিতে হলে বলতে পারছেন, আপনারা যোগাযোগ করতে হবে মনিরামপুর রাজগঞ্জ হানোয়ারের ভিতরে। মনে করেন রাজগঞ্জে আসে বললে মনে করেন হানোয়ারের গ্রাম দেখায় দেবে, দেখায় দিলে মনে করেন খালি আসবেন, খালি হাতে মনে করেন আপনার রস দিয়ে দেবে।